প্রিয় বন্ধুদের জন্য আজ নিয়ে এসেছি বৃক্ষরোপণ অভিযান 2024 এবং বৃক্ষ মেলা খুলনা 2024 সার্কিট হাউস মাঠে এক মাসব্যাপী যে বৃক্ষ মেলা এবং বৃক্ষরোপণ অভিযান কর্মসূচি উদ্যোগ নিয়েছে খুলনা বিভাগীয় প্রশাসন, আজ আমি আপনাদের নিয়ে এসেছি বৃক্ষ মেলা ও বৃক্ষরোপণ অভিযানে বিভিন্ন নার্সারি এবং বিভিন্ন স্টল আপনাদের ঘুরে দেখাবো। দেখুন প্রিয় বন্ধুরা, নানান জাতের ফুল, ফলজ ও বনজ চারা দিয়ে নার্সারিগুলো সাজিয়ে রেখেছেন। আমরা ঘুরে ঘুরে দেখছি। অনেকেই এই ফুলগুলো বাসাবাড়ির ছাদে, ব্যালকনিতে সৌন্দর্যের জন্যে ব্যবহার করে থাকেন এবং বিভিন্ন রকম ফলজ ও বনজ গাছ অনেকেই এই মৌসুমে রোপণ করে বৃক্ষের যে ঘাটতি রয়েছে পৃথিবীতে এবং বাংলাদেশে যে বৃক্ষের এবং বনায়নের যে ঘাটতি রয়েছে তা পূরণ করার চেষ্টা করেন অনেকেই। অনেকেই দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসছেন এবং বিভিন্ন জাতের চারা, ফলজ, বনজ ও ফুলের চারা সংগ্রহ করছেন। যাদের পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে তারা বেশি করে চারা সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন জাতের চারা। প্রিয় বন্ধুরা, আমি বিবেক আলম আছি আজ আপনাদের সাথে। দূর দূরান্ত থেকে বেশ অনেক দর্শনার্থীরা আজকের এই বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষ মেলায় আসছেন, অনেকে দেখতে আসছেন, অনেকে চারা সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। আজ আমি আপনাদের বিভিন্ন জাতের চারা, ফলজ, বনজ ও ফুলের চারা ঘুরিয়ে ঘুরিয়ে এবং নার্সারিগুলো দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, দেখুন বিভিন্ন রকমের বিভিন্ন জাতের উদ্ভিদ, ফলজ, বনজ এবং ফুলের উদ্ভিদগুলো শোভা পাচ্ছে এবং একজন স্টলের কর্মকর্তা উনি প্রত্যক্ষ করছেন উনি যে গাছগুলো সুন্দর করে সাজিয়েছেন তা ঠিকঠাক মতো আছে কিনা। এবং আমি আরও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদের।
বিভিন্ন জাতের ক্যাকটাসও শোভা পাচ্ছে নার্সারির দোকানের ভিতরে।
বৃক্ষ মেলা আয়োজন করতে
এবং এখানে আমরা বেশ ফলসহ কিছু উদ্ভিদ দেখতে পেলাম।
আমাদের প্রতিবার বাংলাদেশের সমস্ত বিভাগ, জেলা এবং উপজেলাতে আয়োজন করে যাচ্ছে।
সাধারণত বৃক্ষপ্রেমীরাই বৃক্ষ সংগ্রহ করে থাকেন, যাদের বাড়ির উঠানে এবং বাড়ির ছাদে এবং সীমানার মধ্যে প্রচুর জায়গা রয়েছে, তারা এই মৌসুমে, এই বর্ষা মৌসুমেই চারাগুলো সংগ্রহ করে থাকেন।
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের খুলনা বিভাগের সম্মানিত বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ হেলাল জামান সাহেব। আমাদের এখানে আজকে সভাপতি হিসেবে উপস্থিত আছেন আমাদের খুলনা জেলার
কেননা এই বর্ষা মৌসুমেই চারা রোপণের উপযুক্ত সময় বলে গণ্য করা হয়।
আছেন।